বলো। হ্যাঁ
এইটুখানি ছোট্ট একটা দুধের শিশুকে মা ছেড়ে, এই দু বছর বয়সে, এক বছর আগে মা ছেড়ে চলে যায়।
হ্যাঁ,
কেমন মা যে সত্যি, মা ওরও তো এটা বিবেক আছে না, সে বাচ্চাটার দিকে তো ফিরে তাকালো।
না বিবেক থাকলে যেতে পারতো।
সে আরেক জায়গায় গিয়ে বাচ্চাটার মা বিয়ে করেছে। মানে এতটা অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনি ইনি ভ্যান চালাতো, এখন ওনার ক্যান্সার ধরা পড়েছে, ইনি আর পারে না।
হ্যাঁ
ওনার ভাই কান্না করছে, ওই দিতে পারে না ওনার ভাই কান্না।
হুম, হ্যাঁ। ও আপনার ভাই এদিকে আসেন, এদিকে আসেন, কান্না করছেন কেন?
এই যে মানে বলো তোমার কষ্টের কথা বলো।
আর আমি ভাই পাবো না। খুব কষ্ট হচ্ছে এই পরিবারটাকে দেখে।
চিকিৎসা কর।
এনি
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই কাকিমাটা
আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনাদের?
আমার ওই যে স্বামী বিছনায় পড়া রয়েছে, কাজ করার মতো লোক নেই,
ও
আর এখানেই থাকে মশারি টশারিটা নিয়ে।
খেতে দেওয়ার লোক নেই, ছেলে দেখে না,
ছেলে দেখে না? ছেলে কি করে?
বাইরে মাছ ধরার কাজ করে
বাইরে মাছ ধরা কাজ করে, মানে আসে না বাড়িতে?
না।
বাড়িতে আসে না। এটা কে?
এটা নাতি, ছেলের মেয়ে।
ছেলের মেয়ে।
হ্যাঁ, ওর মা চলে গেছে।
ওর মা কোথায়? চলে গেছে? মানে
এখন ওই ছেলের জন্যই,
হ্যাঁ, ছেলের জন্যই চলে গেছে, কোথায় গেছে জানি না।
মানে কোথায় চলে গেছে?
ছেলের সাথে
মানে কতদিন হয়েছে চলে গেছে?
হ্যাঁ, এক বছর হয়ে গেল, দুই বছর।
বাচ্চাটার বয়স কত? দুই বছর বয়স।
হ্যাঁ
মানে দু বছর বয়স, এক বছর আগে চলে গেছে।
হ্যাঁ, উনি যখন গেছে তখন ওনার এক বছর
যখন এক বছর ছিল তখন ওর মা ছেড়ে দিয়ে চলে যায়।
ওর মা চলে গেল কেন?
বয়স। চলে গেলে ছেলে ভালো না, টাকা পয়সা দেয় না, সংসার চালায় না।
মানে ছেলে ভালো না, টাকা পয়সা দেয় না, ছেলে নেশা ভ্যানা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেশা ভাঙ করে।
ওর জন্য। আপনার একটাই ছেলে?
একটাই ছেলে, তারপরে হচ্ছে উনার ওই যে যে ছেলে যার জন্যই সংসারটা চলবে সে তো ধরো নেই।
হ্যাঁ, একটাই ছেলে, দুটো মেয়ে।
এবার ওই এক ছেলের জন্যই বউ চলে গেছে, প্লাস এনাদের সংসারটাও মানে
এই তো এই তো বাবা, কি
আচ্ছা
চালানোর মতো কেউ না নেই ওনাদের যে
হয়েছে?
এই
আচ্ছা,
সাহায্য করবে।
আশেপাশের লোক
মানে আপনার স্বামী কি করে?
তারপরে আসে যে ওই
উনি জমা ধান চালাতো।
ভ্যান চালাতো, মানে এখন চালাতে পারে না?
হ্যাঁ, না এখন পারে না,
এখন তো গত তিন মাস ধরে অসুস্থ,
কি হয়েছে ওনার?
তিন মাস ধরে বিছনায় পড়ে। ওনার কানের যন্ত্রণা,
এই এখানেই
কি হয়েছে আপনার?
কথা বলতে পারে না।
কথা।
কানে শোনে না।
আচ্ছা আচ্ছা, মানে উনি ভ্যান চালাতো,
হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ,
মানে ভ্যান চালিয়ে এনাদের এই সংসারটা চলে, তাই তো?
এখানেই থাকে।
সংসারটা চলে।
হ্যাঁ,
হুম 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 আরে না না না, এখানেই থাকে
চলতো, তাই তো? মানে ইনি এখন কিছু করতে পারে না। আচ্ছা, এখানে শুয়ে আছে কেন?
এখানে ওই যে ঘরের মধ্যে জ্বালা যন্ত্রণা করছে না।
উনি। জল পড়ে ঘরে।
জল পড়ে, বৃষ্টি হয়েছে কালকে, গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে।
আর গতকালকে আমরা এই যে পাড়ার থেকে কয়েকটা ছেলেপেলে নিয়ে কয়েকটা টালি চেয়ে এর বাড়ি থেকে ওর বাড়ি থেকে চেয়ে লাগিয়ে দিয়েছি। আর ওই উপর পেছনে তিরপল আছে।
ও পিছনে সব প্লাস্টিক, এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সামনে কটা আপনাদের পাড়ার
হ্যাঁ, ওই কালকে বারান্দায়
হ্যাঁ
থেকে টালি লাগিয়ে দিয়েছেন, তাই তো?
থাকার জন্য এখানে যেহেতু রান্না করে তো রান্না করে তো দুটো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার
হুম,
তারপরে এখানে উনি রাত্রেবেলায় শুয়ে থাকে, ঘরে থাকতে পারে না, ঘরে জল পড়তো।
সেই জোগাড়টা
মানে এখানে শুয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এখানে সারাদিন থাকে, রাত্রেবেলা এখানে ওনাকে আনা হয়।
এখানে শুয়ে থাকে কেন? ঘরে কি হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, গতকাল
ঘরে জল পড়ে।
কই দেখি ঘরটা কি হয়েছে।
বৃষ্টি হয়েছে না,
আর গরমে থাকতে পারে না, নিচু হয়ে যাচ্ছে যে টালি বাঁকা।
আচ্ছা আচ্ছা, মানে তো ঘরে প্লাস্টিক আর
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
বারান্দায় টালি।
বারান্দায় টালি, বারান্দায় টালি ছিল না গতকাল।
বারান্দা বারান্দা ওইটুকু বৃষ্টির জন্য দেওয়া হয়েছে।
আমরা সব পাড়ার ছেলেপেলে ওরা সব চেয়ে এর কাছ থেকে চেয়ে ওর কাছ থেকে চেয়ে নিয়ে
এই এই যে
মানে বৃষ্টি পড়ছিল কালকে,
বৃষ্টি পড়ছিল
হ্যাঁ,
বৃষ্টি পড়ছিল কালকে, তখন আপনারা ওই পাড়ার থেকে সবাই মিলে
বলে কালকে আমরা চেয়ে
ওইখানটায় দিয়ে তাই ওই বারান্দাটায়।
টালি দিয়ে এটা দিয়েছেন। আর এই ঘরে তো মনে হয় জল পড়ে, সারা প্লাস্টিক তিরপল
হ্যাঁ
সারা সারা প্লাস্টিক।
দেওয়া তো সব মানে ভিজে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখে উপরটা।
ভিজে যায়।
আচ্ছা, হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি খুবই অবস্থা খারাপ ঘর বাড়ি।
কাঁথা কাপড় সবই ভিজে গেছে। হুম। এই বেড়া বেড়া সব ভেঙে চুরে গেছে, ঠিক করতে পারছি না।
মা কি আর কোনো খোঁজ খবর নেয় না?
না, আর খোঁজ খবর
না না না
মানে চলে গেছে কি অন্য জায়গায় বিয়ে থাবা করেছে নাকি?
নেই না। হ্যাঁ,
হ্যাঁ, অন্য জায়গায় বিয়ে থা
ও
অন্য জায়গায় বিয়ে
করেছে, বিয়ে অন্য জায়গায় বিয়ে থা করেছে।
অন্য জায়গায় বিয়েও করে নিয়েছে?
এক ওই ছেলের জন্যই, ছেলে কিছু তো দেখে না,
আচ্ছা আচ্ছা, মানে ওনার ছেলে নেশা করে, মানে বাড়িতে ঠিক মতন আসে না,
হ্যাঁ।
আসে না।
হুম।
তখন সে তো বউ থাকবেই না, থাকবে কার বউ?
না, না, কোনোদিনই থাকবে না।
না না না,
মানে ছেলে নেশা করে বাড়িতে আসে না, আর সেই ছেলের বউ ছেড়ে দিয়ে চলে গিয়ে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে।
চলে গেল, হ্যাঁ, অন্য জায়গায় সংসার।
এই জন্য মা বাবা বাচ্চাটারও সবই কষ্ট।
হ্যাঁ।
এই বাবা তো কাজ করতে পারে না, বিছানা মানে পড়ে গেছে একদম পুরো, ভ্যানের উপর শুয়ে রয়েছে।
না না,
খেতে পাচ্ছে না, খাওয়া ছেড়ে দিয়েছে,
হ্যাঁ,
ওষুধ কেনা
খেতেও পাচ্ছে না, খাওয়া ছেড়ে দিয়েছে।
খেতেও পাচ্ছে না, মানে খাওয়া ছেড়ে দিয়েছে।
হ্যাঁ।
মানে ওনার অবস্থা দেখলাম তো খুবই খারাপ, মানে তো পেটে পেটে তো কিছুই নাই।
না, একটু জল খাচ্ছে তাও
না।
ডাক্তার দেখিয়েছেন?
বমি করে দিয়ে। ডাক্তার আগে দেখিয়েছে, এখন আর পাচ্ছে না ডাক্তার দেখ।
আগে সরকারি হসপিটালে নিয়ে গেছিলো, এবার সরকারি
সবাই মিলে আমি নিজেও ডাক্তারখানায় নিয়ে গেছি ওনাকে।
দাদা কি করে রান্না করবে?
খাওয়া দাওয়া করেছেন?
না, খাইনি কেউ।
কেন?
খাবো, চাল টাল নেই, রান্না বান্না করবো কি দিয়ে বলে।
বাচ্চাটাকে কি খাইয়েছেন?
বাচ্চাটা একটু বিস্কুট খেয়ে আছে।
বাচ্চাটাকে বিস্কুট খেয়ে রেখেছেন? ইস, এইটুকুনি বাচ্চা বিস্কুট খেয়ে থাকতে পারে? মানে আপনারা কি পাড়া প্রতিবেশী মিলে দেন তাই খায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা পাড়া প্রতিবেশী।
মানে আপনি আপনি কাজ বাজে কিছু করেন না?
না, আমি বাচ্চার জন্য যেতে পারি না,
ওই বাচ্চা রেখে কি করে কাজ করবে দাদা বলেন তো?
তারপরে পেশেন্ট রয়েছে একটা,
পেশেন্ট রয়েছে একটা।
তারপর ওই রুগী থুয়ে যেতে পারি না।
ওকে রেখে ওনাকে রেখেই কি করে যাবে?
মানে না, খুবই তো কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আমরা দেখি তো, আমরা মিথ্যে কথা না দাদা। আমরা
আপনারা দেন ভাত টাত দেন?
আমরা ওই বৌমা দেয়, আমি ওই বাচ্চাটার কোনো রকম খাবার
এই আমাদের বাড়ির থেকে সব
আপনি কান্না করছেন কেন?
টাবার কিনে দিই। যা আমাদের যা অবস্থা, আমাদের কথা বলেন না।
না না বলুন, আপনি কান্না করছেন কেন?
এই যে এদের কষ্ট দেখ।
না, যে এই পাশে যেরকম একটা পরিবার থাকলে কেমন লাগে বলেন তো? আপনি কি পারবেন একটা বাচ্চা যদি ভাত না পায় সারাদিন কষ্টের জন্য?
মানে এদের কষ্টে আপনার কান্না হচ্ছে।
হ্যাঁ,
আপনার পাশে বলতে কি হয়, আপনি কিছু হয়?
আমার পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী?
হুম,
মানে দেখুন এনার এতটাই কষ্ট যে পাড়া প্রতিবেশী কান্না করে দিচ্ছে, মানে কি বলবো, মানে হয়তো জানি না কতটা ভিডিওর সামনে তুলে ধরতে পারছি,
হ্যাঁ।
ওই দেখো ওই দিদি ভাইও কান্না করছে, মানে ওদের কষ্ট দেখে মানে আমরা সহ্য করতে পারছি না, বিশেষ করে পিসামশাই,
মানে কেন?
আর এই বাচ্চাটা মেন, বাচ্চাটার জন্য আরো মেন।
এদের বাচ্চাটা, পিসামশাই, এদের খাওয়া দাওয়া সমস্ত কিছু।
আমরা বড় মানুষ খিদে না হলেও জল খেয়ে থাকতে পারে, একটা বাচ্চা কি থাকতে পারে দাদা বলেন?
সে তো অবশ্যই। মানে আপনি তাহলে সকাল থেকে এখন বাজে বারোটা বাজে, আপনি কোনো রান্না বান্না খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করেননি?
হ্যাঁ, না না,
না,
ওটা তো কেউ কাছে চাইবে না, রোজ রোজ লোকের কাছে চাইবে কেমন একটা নিজেরও
এবার রোজ রোজ তো মানুষের কাছে চাওয়া যায় না।
তাই এই যে পালং শাক কে দিয়েছে?
তো ওই মাঠ থেকে।
ওই মাঠের থেকে একজনা দিয়েছে।
মাঠের থেকে একজন দিয়েছে? মানে পালং শাকই আছে, আর কিছু নেই?
না না।
ঘরে চাল নেই? কি আছে কোটোর মধ্যে? কি আছে? মুড়ি?
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, এই যে অল্প কটা মুড়ি আছে, তাও আমি সব দিয়েছিলাম,
আচ্ছা, আর এখানে কি রান্না হয়েছে?
ও একটু সুজি রান্না
কিচ্ছু না,
এটা কি সুজি?
করে দিয়েছে।
বাচ্চাটা
এটার মধ্যে কি আছে?
তাও এটা কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, পুরো ফাঁকা, মানে ঘরে কিচ্ছু নেই খাওয়া দাওয়ার মতন।
হ্যাঁ, এই যে সব ফাঁকা। না,
আচ্ছা, জায়গাটার নাম কি?
চাকদা যশা গোসাই কলোনি।
চাকদা।
হুম, চাকদা যশা
গোসাই কলোনি।
চাকদা যশা কুসাই কলোনি। যাই হোক, আচ্ছা ওখানটা আজকে এসেছি। এই পরিবারটা এতটা অসহায়, মানে এই বাচ্চাটা যখন এক বছর বয়স, এখন দু বছর বয়স, এক বছর বয়স যখন তোর মা ছেড়ে চলে যায়, গিয়ে অন্য জায়গায় বিয়ে করেছে।
হ্যাঁ
কেননা বাবা প্রচণ্ড নেশা করে, এই কারণের জন্য মা ছেড়ে চলে গেছে। মানে সেই ছেলে নেশা, আপনার একটাই ছেলে, এনার একটাই ছেলে, মানে ছেলে দেখে না, এনাদেরকে কাউকে দেখে না।
হ্যাঁ, একটাই ছেলে।
বাবা ওই বিছানায় পড়ে রয়েছে, ভ্যান চালাতো, এখন ভ্যান চালাতে পারে না, পুরোপুরি বিছানায় পড়ে গেছে। আর মনে হচ্ছে না যে উনি পারবে কিনা সেটা বুঝে
না,
না,
মানে পারবে না।
পাড়ার
উঠে আর ঘুরে
আবার
আশা নেই।
দাঁড়াবে
ওই যে ভ্যান রয়েছে, এই ভ্যানটাই রয়েছে আপনাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নিজস্ব ভ্যান?
না, না, এই ভ্যানটা না,
আমাদের না, এই যে ওনাদের ভ্যান,
না না, ওটা জমার ভ্যান।
না, এই
উনি শুয়ে আছে তাই।
ও মানে ভ্যানটাও নিজস্ব না,
না না
না,
না, ওটা জমার ভ্যান দাদা।
জমা ভ্যান, মানে এই ভ্যানের উপরেই শুয়ে রয়েছে, মানে উনি চালাতো এই ভ্যানটা।
হ্যাঁ হ্যাঁ, এই উনি চালাতো।
আচ্ছা আচ্ছা
মায়াই চায় যে আমার বাচ্চাটাকে সকালবেলা থেকে একটু কিছু খাবার তুলে দিই, ওনারা তো তাও পারে না। যে ইনকাম করার সে গত তিন মাস ধরে অসুস্থ হয়ে পড়ে আছে।
আর এখানে সবাই গরিব, সবাই যে দেবে কত দেবে এত।
সবাই দেবে, কত দেবে বলেন তো? আমি লোকের বাড়ি যেমন কাজ করি, লজ্জার কোনো কথা না, আমি যেমন লোকের বাড়ি কাজ করি, বৌমা যেমন হচ্ছে কোনো রকম টুকটাক তোলা কাজ করে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদেরও এখানে সবই এরকমভাবে চলে।
হ্যাঁ, সবই এরকম। হ্যাঁ, তার মধ্যে যে যতটুকু পারি ওই বাচ্চাটার জন্য,
মানে বুঝ বুঝতে পারছেন বন্ধুরা, মানে কতটা অসহায় এরকম একটা ফ্যামিলি। মানে এই বাচ্চাটাকে সকাল থেকে বিস্কুট খাইয়ে রেখেছে, মানে এতটা কষ্ট। মানে এনার স্বামী তো বিছনার থেকে উঠতেই পারে না, ছেলেটা চলে যাচ্ছে, বউটা অন্য চল
এক ওই ছেলের জন্যই এই সংসারটা পুরোটাই ভেসে গেল। আজ হ্যাঁ, এক বৌমাও চলে গেছে, তারপরে ইনকামের লোক ওর বাবা ছিল, বাবা তো গত তিন মাস ধরে।
ছেলেটার জন্য চলে গেল। কারণ একটা ছেলে যদি দিনের পর দিন নেশা করে, বাড়ি ঠিক মতন যদি না আসে, ঠিক আছে, সে বউ তাকে কি দোষ দেবো?
হুম,
না না, ওর
তারপরে বাচ্চাটা রেখে
হ্যাঁ
পরের মেয়ের দোষ না, দোষ
দোষ না।
পরের মেয়ের দোষ
হ্যাঁ, দোষ হচ্ছে আপনার ছেলের।
ছেলের দোষ।
আপনার কি একটাই ছেলে নাকি মেয়ে আছে?
ছেলে, হ্যাঁ হ্যাঁ, একটাই ছেলে।
একটাই ছেলে,
হ্যাঁ,
একটাই ছেলে,
মানে একটাই ছেলে, ছেলেই ভালো না নাকি?
ছেলেই ভালো না। হ্যাঁ,
মানে সংসার ছেড়ে দেবে কিন্তু মদ নেশা ছাড়তে পারবে না।
মানে সংসার ছেড়ে দেবে কিন্তু নেশা ছাড়বে না।
কত বুদ্ধি দিয়েছি, কত বুঝি।
ঠিক আছে, আমি দেখছি, হুম, আমি দেখছি ঘরটা করে দেওয়ার ব্যবস্থা আমি করবো, হ্যাঁ
দেখেন ঘরের মধ্যে কি অবস্থা, ঘরের মধ্যে পুরো
হ্যাঁ, আপনার কাছে একটাই রিকোয়েস্ট করছি।
আশা করি। আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই পরিবারটা, আপনারা সবই তো দেখলেন কি অবস্থার মধ্যে আছে, যাতে এই পরিবারের ঘরটা আমি করে দিতে পারি। দেখেন এখানে ঘরের মধ্যে তিরিপল টাঙিয়ে আছে, এই ঘরটা দেখুন অবস্থা।
চারিদিকে ফুটো ফুটো।
আর এই বারান্দায় করা টালি, মানে পাড়া প্রতিবেশী মিলে বৃষ্টি পড়ছিল বলে তারাই জোগাড় করে লাগিয়ে দিয়েছে।
কালকে বৃষ্টি হয়েছে না,
মানে এতটা কষ্ট এনাদের। তা আমি চেষ্টা করব এনাদের ঘরটা করে দেওয়ার জন্য।
কালকে বৃষ্টি হচ্ছিল, আমরা সবাই মিলে
আপনারা একটু ভিডিও শেয়ার করবেন, আর আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, যাতে আমি এই ঘরটা করে দিতে পারি এই অসহায় মানুষ। ঠিক আছে, চলুন আমি একটু বাজার টাজার করে নিয়ে আসি। হুম, এনাকে আগে খাওয়ার ব্যবস্থাটা করে দিই, তারপরে আপনার খাওয়ার ব্যবস্থা করে দিলে আপনি খুশি হবেন,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রান্নাবান্না করে খেতে পারবেন তো? ঠিক আছে, আমি আপনাদের কিছু আপনাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
রান্না করতে পারবে কিন্তু
ঠিক আছে, পাঁচ কেজি দেন, আর যা যা লাগবে নেন, হ্যাঁ অসুবিধা নেই। আপনাকে বাজারে নিয়ে এসে কষ্ট দিচ্ছি।
না না, কষ্ট না, কষ্ট কিছুই নয়। আমার আরো বেশি ভালো লাগছে এটাই যে আমি তোমাকে ডেকেছি, তুমি একটা গরিব মানুষের পাশে এসে দাঁড়িয়েছো। আমার খুব ভালো লাগছে এই কারণে। আমার এতটা ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না, যে আমি ডাকার পরে একটা গরিব মানুষের পাশে তুমি হাত বাড়িয়ে এসেছো, তাদের পাশে দাঁড়িয়েছো, এটাই আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, হয়ে গেছে,
একদম।
এই নেন।
একটা ওই যে চার প্যাকেট মুড়ি, চার প্যাকেট।
আছে বড় বাটি। জিলেবি পঞ্চাশ, সয়াবিন ফ্রি। এই যে একশো, তার সঙ্গে এই ছোটটা ফ্রি। ব্যাস কমপ্লিট।
সতেরোশো কুড়ি টাকা, তাই তো? এই যে সতেরোশো কুড়ি, ঠিক আছে। ডিম দেন তো একটা রে। হ্যাঁ না দাদা, ডিমটা কোলে নিয়ে বসেন। চলো চলো, হয়ে গেছে, চলো।
হ্যাঁ আসছো তো?
হ্যাঁ আমি যাচ্ছি। আপনারা এগুলো বাজার টাজার করে দিচ্ছি, আপনারা খাওয়া দাওয়া করুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আপনার স্বামী তো ওই অবস্থা তো খুবই খারাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে তো ওনার অবস্থা তো দেখে আমার তো খুবই খারাপ লাগছে। ওনার কি হয়েছে কি যিনি, মানে কি হয়েছে, অসুবিধাটা কি?
ইনার অসুবিধা তো ক্যান্সারে দাঁড়িয়ে গেছে, এখন এখন আর বাঁচানোর আশা নেই।
ক্যান্সার হয়েছে?
খেতেই পারছে না, খাওয়া পাচ্ছে।
মানে ক্যান্সার কোথায় ক্যান্সার হয়েছে?
ওনার এই কানের থেকে
বেল্টে ধরে নিয়েছে।
ব্রেনটা ধরে নিয়েছে।
বেরোতে ধরে
আপনি বলেননি তোমাকে ক্যান্সার হয়েছে? চিকিৎসা করাচ্ছেন কিছু?
আর এখন চিকিৎসা করাইনি, পাচ্ছি না, আর এখন টাকা পয়সা নেই।
পারছি না, অনেক বলেছি না, অনেকটাই গেছি
আমি
বললাম না, এই হসপিটাল থেকে ওই হসপিটাল, ওই হসপিটাল থেকে ওই হসপিটাল, বৌমার
করেছি, এই হসপিটাল ওই হসপিটাল করা।
আমাকে আগে বলেনি এনার ক্যান্সার হয়েছে, এখন শুনছি যে এনার ক্যান্সার হয়েছে।
হ্যাঁ
এনাকে তো অবস্থা এনার খুবই খারাপ, চিকিৎসা না এইভাবে ফেলে রেখেছে।
হুম না এখন চিকিৎসা করতে পারছি না, টাকা পয়সা নেই।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আশা বিশ্বাস।
আশা বিশ্বাস।
হ্যাঁ, রবীন্দ্র বিশ্বাস।
আপনার স্বামীর নাম কি? রবীন্দ্র বিশ্বাস।
হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
বলো।
অনুষ্কা বিশ্বাস বলে দাও, বলো।
অনুষ্কা বিশ্বাস।
হ্যাঁ
এইটুকানি ছোট্ট একটা দুধের শিশুকে মা ছেড়ে, এই দু বছর বয়সে, এক বছর আগে মা ছেড়ে চলে যায়।
হ্যাঁ
কেমন মা যে সত্যি, মা ওরও তো এটা বিবেক আছে না, সে বাচ্চাটার দিকে তো ফিরে তাকালো।
না, বিবেক থাকলে যেতে পারতো।
সে আরেক জায়গায় গিয়ে বাচ্চাটার মা বিয়ে করেছে, আর বাবাও নেশা করে না, এদিক ওদিক চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে যায়।
মানে এতটা অসুবিধা হয়। ইনি ইনি ভ্যান চালাতো, এখন ওনার ক্যান্সার ধরা পড়েছে, ইনি আর
হ্যাঁ
ওই যে ওনার ভাই কান্না করছে, ওই দিতে পারে না ওনার ভাই কান্না, এই যে মানে ওনার ভাই যে পেশেন্ট, তার ভাই,
পারে না। হুম, হ্যাঁ, ও আপনার ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওনার ভাই উনি সাহায্য কিছু করতে পারে না, ওনার দুঃখ।
উনি সাহায্য কিছু করতে পারে না, তাই কষ্ট।
ও আপনার ভাই হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আপনি কান্না করছেন কেন?
বলো তোমার কষ্টের কথা বলো।
আর আমি ভাই পাবো না, আমি আর ভাই পাবো না।
সত্যি আমার নিজের খুব কষ্ট হচ্ছে এই পরিবারটাকে দেখে।
চিকিৎসা করার মতন তো ইসেও নেই না।
মানে ক্যান্সার এভাবে পড়ে রয়েছে বিছানা, মানে মানে বাইরে ভ্যানের উপরে, মানে কি বলবো, এনার চিকিৎসা হচ্ছে না, মানে এতটাই অসহায়। আজকে এই পরিবারটার কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। মানে সকাল থেকে এখনো পর্যন্ত খায়নি, বাচ্চাটা একটা বিস্কুট খেয়ে আছে, মানে এনে রান্না বান্নাও নেই, খাওয়া দাওয়াও নেই, কতটা অসহায় পরিবার। আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি একটু ওষুধপত্র এনে খাওয়াবেন আমার সামর্থ্য অনুযায়ী।
কিছু নেই।
হ্যাঁ, এনে এখানে এক হাজার টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা নমস্কার,
স্যার
ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করুন।
আবার আস। হ্যাঁ
আপনারা খুশি হয়েছেন আমি যা করলাম যেটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ খুশি হয়েছে।
আর আমি হুম
স্যার নমস্কার আপনার।
আপনার দাদা হয়, ভাই হয়, মানে আপনি বড়।
ভাই হয়। হুম।
ও, দেখবেন আর কি করবেন, যে কদিন তাকে একটু খেয়ে দিয়ে যেতে ব্যস্ত।
আর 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 কিছু করার নেই। আপনি যে কথা বললেন, ঠাকুরের আশীর্বাদ, আপনি সুখে থাকুন, ভালো থাকুন, কিন্তু আমি ভাই আর পাবো না, ভাই আর আমি পাবো না।
ঘুমাবা?
হ্যাঁ, আপনার অবস্থা তো দেখতে পাচ্ছি খুবই খারাপ। ঠিক আছে, যাক, আমার নিজেরই খারাপ লাগছে।
উনিও দিন আনে দিন খায়, ওনারও সামর্থ্য নেই যে দেখবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আসি আমি।
হুম,
কান্না করবেন না, আপনারা কান্না করবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনারা কান্না করবেন না।
তোমাকে বলছি।
হ্যাঁ, দেখি আমি চেষ্টা করছি এনাদের করে দিলে আপনারা খুশি হবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ খুশি হব আমি, অনেক খুশি হব যে আমার ডাকে আপনি এসেছেন।
হ্যাঁ, কতটা খুশি হবেন? হ্যাঁ, আচ্ছা
আমি খুব এতটা ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, চেষ্টা করছি, আমি যত সম্ভব চেষ্টা করছি করে দেবো আমি। হ্যাঁ, ঠিক আছে, করে দেবো আপনাদের ঘর। হ্যাঁ, নিশ্চিন্ত থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, আসি, টাটা।
হ্যাঁ।